আমাকে আপনারা ত্রিশূল দিলেন, আমি একটি বোনের হাতে তুলে দিলাম, কারণ বোনেদের হাতে ত্রিশূল দরকার। পাড়ায় পাড়ায় অসুর তৈরি হয়েছে, এই অসুরদেরকে ধ্বংস করতে হবে। বিজয়া সম্মেলনী থেকে এই শপথ নিয়ে বাড়ি ফিরতে হবে। তৈরি করা জমি আমাদের, এই জমি যেন ফাটল না ধরে, আত্মতুষ্টিতে যেন আমরা না ভুগি। গোটা কতক পঞ্চায়েত আর দুটো এমপি পেয়ে গেছি বলে পূর্ব মেদিনীপুর জেলায় আমরা সব পেয়ে গেছি, শাসক হয়ে গেছি, এ ভাবার কোনো কারণ নেই। গণতন্ত্রে একান্ন মানে একশো, উনপঞ্চাশ মানে শূন্য। এই রাজ্যে একশো আটচল্লিশটা সিট ভারতীয় জনতা পার্টিকে দিতে হবে এবং এই রাজ্যে আমাদেরকে যোগী আদিত্যনাথজির মতো, হেমন্ত বিশ্ব শর্মার মতো, দেবেন্দ্র ফডনবিসের মতো একটি নরেন্দ্র মোদীজির নিয়ন্ত্রিত আশীর্বাদ ধন্য প্রকৃত রাষ্ট্রবাদী সরকার তৈরি করতে হবে। দুর্গাপুরে উড়িষ্যার জলেশ্বরে আরেকটি কন্যা এমবিবিএস সেকেন্ড ইয়ার আশি লক্ষ টাকা দিয়ে আইকিউ সিটি প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হয়েছিল। সব মমতা ব্যানার্জি বলবেন। গতকাল পর্যন্ত আমরা বলেছি জিহাদিদের দ্বারা, মমতা ব্যানার্জির বিশেষ ভোট ব্যাংকের দ্বারা, মমতা ব্যানার্জির কথা শান্তির ছেলেদের দ্বারা গণধর্ষিতা হয়েছেন আমাদের বোন। আর আজকে ধরা পড়েছে শেখ নাসির উদ্দিন, তিনি durgapur পৌর নিগমের অস্থায়ী কর্মী, তৃণমূলের যুব নেতা। পশ্চিম বাংলার মা, বোন, দিদি, কন্যা কেউ সুরক্ষিত?
কেন সুরক্ষিত নয়? এই মুখ্যমন্ত্রীর জন্য, আর তার পুলিশের জন্য, আর তার জিহাদি বাহিনীর জন্য। কামদুনির ঘটনায় বলেছিল ছোট্ট ঘটনা, কাকদ্বীপের গণধর্ষণে বলেছিল ফুল রেপে কুড়ি হাজার, হাফ রেপে দশ হাজার। কাটোয়ার রেপে বলেছিল শরীর থাকলে জ্বর জারি সর্দি কাশি হয়, তাই একটু আধটু রেপ হয়। দু হাজার চব্বিশে আরজি করে ডাক্তার বোন তার হসপিটালের মধ্যে ধর্ষণ খুনের পরে বলেছিল অভয়ার বাবা মা চাইলে তো দশ লাখ দিতে পারি, তারা ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।